এই নদী গোমতী নদীর উত্তর পাড়ের মানুষকে গরু চোরদের হাত থেকে রক্ষা করেছিলেন সেই তরুণ বয়সে। তারপরও আত্মীয়তা, বন্ধুত্ব, রাজনৈতিক সম্পর্ক বিভিন্ন কারণে এই এলাকার মানুষের সাথে বাহার ভাইয়ের যেমন আত্মিক সম্পর্ক, ছাত্র জীবন থেকে আমাদেরও এই এলাকার মানুষের সাথে একটি আত্মার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে বলে বাহার ভাই আজকে আখলাক ভাইয়ের মতো একজন ভদ্রলোকের জন্য, মুরব্বীদের জন্য, বীর মুক্তিযোদ্ধার জন্য আজকে ঘোড়া প্রতীকে ভোট চাইতে বাহার ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন। প্রিয় এলাকাবাসী, মোজাম্মেল ভাই যে কথাটা বলেছেন তার সূত্র ধরে আমি একটি কথা বলতে চাই। মানুষের রাজনৈতিক শত্রুতা থাকে, থাকে না? পছন্দ অপছন্দ থাকে, থাকে তো? হ্যাঁ থাকে। একটা মানুষ বিভিন্ন সময় নির্বাচনে দাঁড়ায়, গত পনেরো বিশ বছর যাবৎ আর ফেল করে, ফেল করার পর অমুকরে দোষ দেয়, অমুকরে দোষ দেয়। উপজেলায় দাঁড়াইয়া ফেল করলো, এটার দোষ আকলাক হায়দারের। কেন? উনি জেলা পরিষদ দাঁড়াইয়া ফেল করলো, দোষ কার? আকলাক হায়দারের। উনি আবার এমপি নির্বাচনে দাঁড়াইলেন, ফেল করেন আর বড়টা দাঁড়ান, ছোটটা ফেল করেন আর বড়টা দাঁড়ান। উপজেলায় ফেল করে দাঁড়াইলো কই? জেলায়। জেলায় ফেল করে কই দাঁড়াইলো? এমপি। বেড়া আছে কইলাম, এবার রাষ্ট্রপতি দাঁড়াই দিল, আর তো জায়গা নাই। কেউ বলে না আছে জায়গা। এমপি ফেল করলে আর রাষ্ট্রপতি না, আর জায়গাও তো নাই। এমপিতে বড় কোনটা? রাষ্ট্রপতি। উপজেলা ফেল করে কই দাঁড়াইছে? জেলায়। এটা ফেল করে দাঁড়াইছে এমপি, এমপি ফেল করছে আবার রাষ্ট্রপতি দাঁড়াইবো, কিন্তু মানুষে ভোট দেয় না, দোষ হলো আকলাক হায়দার। উনি যখন উপজেলার চেয়ারম্যান ছিল, বুড়িচংয়ের সমস্ত গুন্ডা ফান্ডা মাস্তান রাস্তাটা ছিল উপজেলা পরিষদ, ভদ্রলোক সেখানে যেতে পারতো না। আর আকলাক হায়দার উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে এখন হ্যাঁ সাধারণ মানুষ কামে লাগলে যায়, আর যেহেতু আকলাক ভাইয়ের কোনো গুন্ডা বাহিনী নাই, মাস্তান নাই, চোর ডাকাত পালে না, বিচার আচারও কম। আকলাক ভাইয়ের শুনেন, মানুষ কত খারাপ হইতে পারে। বড় ভাই কি ছোট ভাইয়ের শাসন করে না? তো ছোট ভাই যদি গুন্ডামি করে, আরেকজনের জায়গা দখল করে, মানুষের বিল্ডিং বানাইলে যে রড সিমেন্ট সাপ্লাই দেয়, আকলাক হায়দারের দায়িত্ব কি উপজেলা চেয়ারম্যানের? কি দায়িত্ব? বিচার করা। আকলাক ভাই বিচার করছে আর বজ্জাত ভাই বগলের তলে লইছে। এত বড় ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে নাই। রাজনৈতিক শত্রুতার কারণে একটা পরিবারের মধ্যে যুদ্ধ লাগাইয়া দিছে।
ভাই, এটা কেমন কথা? আমিও তো আমার ছোট ভাইকে শাসন করি, করি না? এখন আমি আমার ছোট ভাইকে শাসন করলে শহীদ ভাই যদি ডাইকা তারা কান ভরা দিয়ে বগলের তলে লইয়া একটা আমার বিরুদ্ধে খার করায় দেয়, মানুষ কি মানবেন আপনারা? আর কিচ্ছু না, খালি আকলাক হায়দারের ভাই এবার বিপক্ষে খাড়িয়ে গেছে, এই কথাটা কোনের লাগিয়া এই বজ্জাত হোসেন একটা ভাইয়ের নিয়ে খান করাই গেছে। অপরাধ একটাই, ভাই অপকর্ম করে, আকলাক হায়দার তার শাসন করে। অপরাধ একটাই, ভাইয়ের বিরুদ্ধে মানুষ বিচার দেয়, আকলাক হায়দার তার শাসন করে। আজকে বুড়িচং থেকে একটা উদাহরণ তৈরি হয়ে গেল, বড় ভাই ছোট ভাইয়ের শাসন করতে পারবে না, করলে ছোট ভাই বড় ভাইয়ের বিরুদ্ধে নিয়ে আরেকজনে খাত করাই দিবে। আপনারা আগামী উনত্রিশ তারিখ ঘোড়া মার্কায় ভোট দিয়ে প্রমাণ করে দিবেন আকলাক হায়দারের মতো একজন সহজ সরল, সৎ ভদ্রলোক এবং ভালো পরিবারের সন্তানই বুড়িচং উপজেলা পরিষদের চেয়ারম্যান থাকার যোগ্য। আপনারা আকলাক হায়দারকে একটা ভোট দিবেন, দিলে আমাদেরকে পাইতেন না আপনাদের লগে? একটা ভোট আকলাক হায়দারকে ঘোড়া মার্কায় দিবেন, এই এক ভোটে দেখেন আপনারা কত কিছু পাইবেন। আকলাক ভাই যদি উপজেলার চেয়ারম্যান হয়, বাহার ভাই কি খুশি হইব না অখুশি হইব? বুঝি নাই, খুশি হইব না অখুশি হইব? খুশি হবে। এই বুড়িচংয়ের এই যারা আছেন অর্ধেকটি মানুষের বাড়ি চাঁদপুর থেকে শুরু করিয়া চাঁদপুর, টিঙ্কারচর, তারপর হচ্ছে কি সংগ্রাস, এদিক দিয়া কাপ্তান বাজার, একদম জামেদে যে থাকে রেসকোর্স পর্যন্ত বুড়িচং বার করার লোক থাকে না? এখানে আছে না অনেকে আছে? ভোট দিবেন বুড়িচং, আরামে থাকবেন কুমিল্লা শহরে। ভোট দিবেন বুড়িচং ঘোড়া মার্কায়, শান্তিতে থাকবেন কুমিল্লা শহরে। ভোট দিবেন ঘোড়া মার্কায়, আকলাক ভাইকে বুড়িচং, আপনি বুক ফুলাইয়া চলবেন কুমিল্লা শহরে। আপনার ব্যবসা বাণিজ্য যে কোনো বিষয় যখন আপনি বিপদগ্রস্ত হবেন, আপনার পাশে দাঁড়াবে আকম বাহাউদ্দিন বাহার, আপনার পাশে দাঁড়াবে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার তাহসিন বাহার সূচনা, আপনার পাশে দাঁড়াবে কুমিল্লা জেলা পরিষদের চেয়ারম্যান মফিজুর রহমান বাবলু বীর মুক্তিযোদ্ধা, আপনার পাশে দাঁড়াবে কুমিল্লা সদর উপজেলার চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান আমরা দলের কাজী মুজাম্মেল সহ প্রত্যেকে আপনাদের পাশে থাকবে। থাকবে না? ব্যবসা বাণিজ্য যারা করেন, আপনাদের নানা রকম সমস্যা হয় দোকানপাটে, সব সমস্যার সমাধান কে করে? দোকান মালিক ফেডারেশনের সেক্রেটারি আতিকুল্লাহ খোকন ভাই। বুড়িচংয়ে ভোট দিবেন, কুমিল্লা শহরে আরামে নিরাপদে শান্তিতে ব্যবসা করবেন।
তাই আমি আজকে বলবো, এক ভোটে এত কিছু পাওয়ার ব্যবস্থা আর মনে হয় কোথাও নাই, আছে? আমি আর কথা না বাড়িয়ে শুধু একটাই বলবো, বাহার ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কায় ভোট দিন। উনত্রিশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন। উনত্রিশ তারিখ শুভ দিন, ঘোড়া মার্কায় ভোট দিন। যদি ঘোড়া মার্কার আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে উনত্রিশ তারিখ পর্যন্ত আখলাক ভাইয়ের পক্ষে থাকি, তাহলে আখলাক ভাই আগামী দিন নির্বাচিত হয়েও কোনো বাহিনী গঠন করবে না। নিজে যেভাবে সহজ সরল সুন্দরভাবে একটি হাস্যোজ্জ্বল জীবনযাপন করে, আগামী দিনে তিনি আপনাদের সাথে পাশে কাছে থেকে সুন্দর একটি বুড়িচং করার জন্য কাজ করবে। এবং সেই কাজ করার জন্য আবু জাহের যিনি আপনাদের এমপি, তিনি তার পক্ষে থাকবেন, পাশের এমপি আকম বাহাউদ্দিন বাহার তার পক্ষে থাকবেন, সবাই তার পক্ষে থাকবেন। এই পক্ষে থাকার ফলে বুড়িচংয়ের মানুষ আগামী দিনে বুক ফুলিয়ে তাদের সকল কর্মকাণ্ড পরিচালনা করবে। ভালো থাকবেন সবাই। আমাকে বক্তব্য রাখার সুযোগ দান করার জন্য আয়োজকদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।